আসসালামু আলাইকুম everyone, welcome to Edulife Academy. পরিসংখ্যান সিরিজের আজকের ক্লাসে আমরা দেখব গাণিতিক পদ্ধতিতে কিভাবে গড় করতে হয়। তো আজকে আমরা পৃষ্ঠা 333 এর উদাহরণ 7 নিয়ে আলোচনা করব। উদাহরণ 7-এ আমাদের এই যে এটা হলো প্রশ্ন, শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া আছে, আমাদেরকে বলেছে গাণিতিক গড় নির্ণয় করতে। তো আমরা দেখি কিভাবে গাণিতিক গড় নির্ণয়। তো আমাদের শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া থাকলে আমরা প্রথমে শ্রেণী মধ্যমান নির্ণয় করব। এই যে শ্রেণী মধ্যমান, তো আমরা বিগত ক্লাসে আমরা কিভাবে শ্রেণী মধ্যমান নির্ণয় করতে হয় সেটা কিন্তু শিখিয়েছিলাম। শ্রেণী মধ্যমানকে আমরা বলবো xi, ওকে, এবং গণসংখ্যাকে বলবো fi। তো xi টা কিভাবে করে, আমরা এই 25 এবং 24 মানে নিম্ন সীমা এবং উচ্চ সীমাকে যোগ করে 2 দিয়ে ভাগ করলে কিন্তু আমরা শ্রেণী মধ্যমান পেয়ে যাই। আমি এখানে লিখে দিচ্ছি শ্রেণী মধ্যমান সমান নিম্ন সীমা যোগ ঊর্ধ্ব সীমা ভাগ 2। তো এটাকে যদি আমরা করি যে 25 আর 34, 25 + 34 বাই 22, তো এটা যোগ করলে হয় 9 5 বাই 2, তার মানে 29.5, ঠিক আছে। তো আমার এটা হলো 29.5, এটা হবে 39.5, এইটাকে করলে হবে 49.5, এটাকে করলে হবে 59.5, এটাকে করলে হবে 69.5, এটাকে করলে হবে 79.5, এটাকে করলে হবে 89.5। ওকে, তাহলে এটা হলো শ্রেণী মধ্যমান। এখন আমরা যেটা করব, এই যে গণসংখ্যা fi এটার সাথে এই শ্রেণী মধ্যমান xi কে যদি গুণ করি তাহলেই কিন্তু আমাদের এটা হয়ে যাবে। তো আমরা যদি 29.5 এবং 5 এটাকে যদি গুণ করি, গুণ 5, তাহলে 147.5, ঠিক আছে। 147.5 কে আমরা এখানে লিখব, ঠিক আছে। এরপরে 39.5 এর সাথে 10 গুণ করলে হবে 395। এরপরে 49.5 এর সাথে 15 কে যদি আমরা গুণ করি তাহলে 742.5। 559.5 এর সাথে 20 গুণ করলে হবে 1190। এরপরে 69.5 এর সাথে 30 কে গুণ করলে 2085। একইভাবে 1275358। তো এখন আমরা যেটা করব সেটা এই গণসংখ্যার যে যোগফল সেটাকে আমরা বলবো এন, এটা সমান আমরা যদি যোগ করি তাহলে হবে 100। এবং এই যে এফ I x I সবগুলোকে যোগ করলে এই যে এটাকে বলা হয় সামেশন চিহ্ন, ঠিক আছে? সামেশন, সামেশন মানে যোগফল। এই যে এখানে লিখে দিচ্ছি সামেশন চিহ্নটা হলো, ঠিক আছে, এটা হলো সামেশন চিহ্ন। Summation of F I X I হলো 6190.0, ঠিক আছে। তো এখন আমাদের এটা বের করা হয়ে গেল। এখন আমরা গাণিতিক গড় জাস্ট একটা সূত্র দিয়ে করব, সেটা হলো summation of F I X I divided by N. তো আমরা যদি গাণিতিক গড় লিখি, সুতরাং নির্ণেয় গাণিতিক গড় সমান এই summation of F I X I divided by এই এন। তাহলে এখানে কত আছে? এখানে আছে 6190.0, বা সেটা না দিলেও চলে, ঠিক আছে, এটা আমরা বাদ দিয়ে দিই, 0.0 সেটা কোনো ই নাই, 100, তাহলে হবে 61.90। তাহলে নির্ণয় গাণিতিক গড় কত হবে? 61.90। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো কনফিউশন থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং নেক্সট ক্লাসে অবশ্যই দেখা হচ্ছে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।